১৫ই আগস্ট শোক দিবস বাংলাদেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী হিসেবে পালিত হয়। প্রতিবছর এই দিনটিতে বিশেষ শোক সভা ও স্মরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। ২০২৪ সালের ১৫ই আগস্টের শোক দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে শোক দিবস পালন করার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী তার বক্তৃতায় উল্লেখ করেছেন যে, এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার নেতৃত্ব ও আদর্শকে স্মরণ করতে এবং তার স্বপ্ন বাস্তবায়নের জন্য দেশবাসীকে একত্রিত হতে হবে। জুলাই মাসে হত্যাকাণ্ড ও নাশকতার সাথে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। রাতে এক বিবৃতিতে দেশবাসীকে ১৫ই আগস্ট শোক দিবস পালনের জন্য আহ্বান জানান তিনি। যথাযথ মর্যাদার সাথে জাতীয় শোক দিবস পালনের সাথে বঙ্গবন্ধু ভবনে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করার আহ্বান জানান শেখ হাসিনা। বলেন, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে নাশকতা, অগ্নিসন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেছে। আগ্রাসনের শিকার হয়ে যারা মৃত্যুবরণ করেছেন, তাদের প্রতি শোক প্রকাশ এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করেন তিনি। বলেন, বাংলাদেশ বিশ্বে উন্নয়নশীল দেশের মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছিল। কিন্তু ষড়যন্ত্রকারীদের চক্রান্তে আজ তা ধূলিসাৎ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ১৫ই আগস্ট শোক দিবস পালন করা হবে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।